এখন চিন্তা করেন, আপনি এই 24 সালটা এক বছরে কয় ওয়াক্ত নামাজ পড়ছেন? একবার হিসাব লাগান। কয়টা ভালো কাজ করছেন? একবার হিসাব লাগান। দেশ জাতি আমার দ্বারা কি উপকার হয়েছে? একবার হিসাব লাগান। আছে কোনো হিসাব? আছে হিসাব? এই এক বছরে 24 সালের শুরু থেকে আজকে শেষ জুমা, 365 দিন, শেষ দিন পর্যন্ত বলছি, নামাজের ওয়াক্ত হয়েছে 1825 বার। কত? 1825 বার নামাজের ওয়াক্ত হয়েছে এই 24 সালের জানুয়ারি থেকে শুরু করে 1 তারিখ থেকে ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত 1800 কত? 25 বার নামাজের ওয়াক্ত হয়েছে। তার মধ্যে আজানের মাধ্যমে আপনাকে মসজিদে আসার জন্য ডাকা হয়েছে 7300 বার। কত? 7300 বার আপনাকে মসজিদের দিকে ডাকা হয়েছে 365 দিনে। 7300 বার আপনাকে 365 দিনে মসজিদের দিকে ডাকা হয়েছে। আপনি কয়বার ডাকে সাড়া দিয়েছেন? হিসাব লাগান। আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, বুদ্ধিমান কে বেড়ায় যাবে? এরপরে আল্লাহর পক্ষ থেকে আপনার উপর যে কল্যাণ আল্লাহ দিয়েছেন, এই কল্যাণ নেওয়ার জন্য আল্লাহ তাআলা আপনাকে মসজিদের দিকে আহ্বান করেছেন 7300 বার। তাহলে মসজিদ থেকে আপনার জন্য 14,600 বার ডাকা হয়েছে, 7300 বার নামাজের জন্য আর 7300 বার কল্যাণ নেওয়ার জন্য। আল্লাহ যে কল্যাণ আপনাকে দিচ্ছে, এই কল্যাণ নেওয়ার জন্য আপনি কয়বার আসছেন? হিসাব আছে? হিসাব আছে? এই এক বছরে 1825 বার আজান হয়েছে। কয়বার? 1825 ওয়াক্ত নামাজ আপনার জন্য ফরজ ছিল, আপনি কয় ওয়াক্ত পড়েছেন? হিসাব লাগান। এগুলো হিসাব না করে 31st নাইটের জন্য আগে প্রস্তুত, ঘর সাজাইতেছে। কপাল পোড়া আমরা। আমরা কি? কপাল পোড়া। একবার হিসাব লাগান নিজের জীবনীতে, মরবেন না? আমরা মারা যাব না? মারা যাব না? তাহলে এই মসজিদের মাইক দিয়ে আপনার জানাজার জন্য ডাকা হবে। যাদেরকে ডাকবেন তারা যদি আপনার জানাজায় না আসে, আপনার আত্মীয় স্বজন লজ্জা পাবে কিনা? আপনার ছেলে মেয়েরা লজ্জা পাবে কিনা? এই মাইক দিয়ে মুয়াজ্জিন সাহেব আপনাকে এই এক বছরে 1825 বার ওয়াক্ত আপনাকে ডেকেছে।
1825 ওয়াক্তে আপনাকে ডেকেছে, অথচ আপনি আসলেন না মসজিদে। আর এই মাইক দিয়ে আপনারই জন্য জানাজার জন্য ডাকা হবে, না ডাকলে ইমাম মুয়াজ্জিনের চাকরি থাকবে না। রাগ করবেন না কেউ। যে মুয়াজ্জিন আপনাকে 7300 বার ডাকছে, ওই মুয়াজ্জিনের ডাকে আপনি একবারও সাড়া দেননি। ওই মুয়াজ্জিন আপনার জানাজার মাইকের এলান না দিলে আপনার চাকরি থাকে না। আপনি কত বড় মুসল্লি আর কত বড় ইমানদার চিন্তা করছেন? রাগ করতেছেন? একবার হিসাবটা নেন, ভাবুন, মাথায় একটু ঢুকান। 1825 বার আপনাকে ডাকছে ওয়াক্তে, আর আপনাকে নামাজের জন্য 7300 বার ডাকা হয়েছে। কিভাবে বলবো? হাইয়া আলাস সালাহ, কোন দিকে আসো? হাইয়া আলাস সালাহ, কোন দিকে আসো? আজানে কয়বার? কয়বার? ইকামতের সময় হাইয়া আলাস সালাহ, লাস্ট নামাজে দাঁড়ানোর সময় মুয়াজ্জিন আপনাকে ডাক দিচ্ছে, আসো। প্রথম একবার ডাক দিছে, আসেন নাই। এরপরে লাস্ট আবার ডাকতেছে, যখন দাঁড়ায় যায় ফরজ নামাজে, তখন আপনাকে লাস্ট ডাকটা দিয়েছে, দাঁড়াচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। আপনি চার দোকানে বসে সময় কাটালেন, আপনি আজকে মারা যাবেন, ইমামরে ডাক দাও, মুয়াজ্জিনরে ডাক দাও, গোসল করো, হুজুর কাপড় কাটিয়ে দেন, কাপনে কাপড় পরায় দেন, আপনি দোয়া করেন, আপনি জানাজার জন্য দাঁড়ান, আপনি এই করেন সেই করেন, সব দায়িত্ব ইমামের পড়ল। আপনি মুসল্লি, আপনার দায়িত্ব সারা বছর কি ছিল? সারা বছর কি ছিল আপনার দায়িত্বে? আপনি তো সেটা পালন করলেন না। আপনি মরে যায় ইমামের চাকরি খেয়ে ফেললেন। আল্লাহ মাফ। রাগ করতেছেন নাকি? এই হিসাবটা আমরা আজকে করব ইনশাআল্লাহ। নামাজ পড়বো তো? কতবার বছরে ডাকা হয়, কত ওয়াক্তে আপনাকে ডাকা হয়? 1825 বার। আপনি হিসাব লাগান আপনি কয়বার আসছেন মসজিদে। আল্লাহ যেন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়। জোরে বলে আমিন। 31st night আমরা উদযাপন করব না, রাজি আছেন কে কে হাত উঁচু করেন? আল্লাহকে সাক্ষী রেখে বলছেন, আমরা 31st night করব না, এটা বিধর্মীদের কাজ, আমরা আমাদের ইমানকে হারাবো না। হাত নামান। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। একটা আমল বেশি বেশি করে করবেন, রাজি আছেন? একটা আমল বেশি বেশি করে করবেন, পারবেন? সে আমলটা হলো বুখারী শরীফ হাদিস নাম্বার 6682, জবানে হালকা, কি বলেন তো? মিজানের পাল্লায় ভারী, মিজানের পাল্লায় আল্লাহর কাছে সবচাইতে প্রিয় বাক্য, আল্লাহর কাছে যত বাক্য পছন্দনীয় তার মধ্যে উত্তম।
তাহলে জিনিসটা গুরুত্ব কত? সেটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা বেশি বেশি করে পাঠ করবেন। এই যে বাকি যে কয়দিন আছে, এই কয়দিন যেন এত বেশি পরিমাণ পাঠ করি, আল্লাহ যেন আমাদের প্রতি খুশি হয়ে যায়, পিছনের গুনাহ যেন আল্লাহ মাফ করে দেয়। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।